হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে বিকাল থেকে একটি ভিডিও আপনাদের শেয়ার করছি। এই দেখুন রেডি হয়েছি, আর এই যে খুব খুব জোর বৃষ্টি চলে এসেছে বাইরে, দেখুন কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ হচ্ছে। আর রেডি হয়েছি কেন জানেন? রেডি হয়েছি আজকের হচ্ছে সোমবার, আর সোমবার এমনিই আমাদের বাড়িতে নিরাম হয়, তারপরে আজকের কৌশিকী অমাবস্যা, সেই জন্য আমি একটু মা কালীর কাছে পুজো দিতে যাব তাই জন্য। আর এদিকে দেখুন আমার ছেলেই যে রেডি হয়ে গেছে। এবার বাইরে তো বৃষ্টি পড়ছে, তো বেরোতে পারছে না, তো একটু বিরক্তিই হচ্ছে। আর বসে বসে দু একটা ফটো তুললাম ঢং করে। আর এই দেখুন পায়ে আমি আলতা পরে নিয়েছি, কোনো ওকেশান হলেই আমি একটু আলতা পরি, তাই আবার একটু চওড়া করেই ভালো করেই একটু আলতা পরি। আমি একটু চওড়া করেই আলতা পরতে বেশি পছন্দ করি, যখন পরি না তো পরি না, কিন্তু যখন পরি একটু ভালো করেই পরি। আর অঝোর নয়নে বৃষ্টি হচ্ছে, খুব খুব জোরে বৃষ্টি হচ্ছে, তো বেরিয়ে অনেকক্ষণই বসে আছি যেতে, তাই সন্ধ্যা হয়ে গেল। আর আমি ঠিকঠাক পুজো দিই নাই কৌশিকী অমাবস্যা। যা একজন বলল যে কৌশিকী অমাবস্যায় পুজো দিয়ে মায়ের কাছে যা চাইবি তাই নাকি মনস্কামনা পূর্ণ হয়, তাই এই প্রথম আমি চললাম। এই দেখুন বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছে, চলুন মিষ্টি ফিষ্টি নিয়ে নেই পুজো দেওয়ার জন্য সমস্ত। আর এই যে দেখুন পুজো দেওয়ার সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন মায়ের দর্শন করে নিন, আর খুব খুব সুন্দর লাগছে এখানে এসে। আর আজকের মনটাই একটু আলাদা। আর মিষ্টি আলতা ফাল আলতা মোমবাতি সিঁদুর ফিঁদুর নিয়ে নিয়েছি। তো চলুন এইদিকে দেখুন আবার পুজো দেওয়া আমার হয়ে গেছে। এবারে বাড়ির পথে রওনা দেবো। এই যে এইখানে এসেছি পুজো দিতে, একদম রাস্তার ধারে। তো এখন কটা বাজে দেখুন, ছটা দশ হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে। বেরোতে বেরোতে বৃষ্টির জন্যই মনে হলো যে খুবই সন্ধ্যা হয়ে গেছে। তো আপনারা সবাই মা কালীর কাছে আপনাদের মনস্কামনাগুলো চেয়ে নিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ প্লিজ পাশে থাকবেন, আর অবশ্যই ভালোবাসা দেবেন। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, আবার বাড়ির পথে রওনা দিয়েছি। দেখুন রাত্রের ভিউটা দেখুন আমাদের পাশে। আর আজকে দেখছি বৃষ্টির জন্য রাস্তার লাইটগুলোও জ্বলেনি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ।